আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছো সবাই? আশা রাখছি ভালো আছো। আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজকে আসলাম ছয় থেকে সাত মাস বেবিদের জন্য যে কীভাবে আপেল সেদ্ধ খাওয়াবে বা কী রকম তাদেরকে খিচুড়ি খাওয়াবে সেটাই শেয়ার করব। তো প্রথমত আমি মুসুর ডাল আর চাল নিয়েছি। এখানে আমি আজকে ছয় থেকে সাত মাস আট মাস পর্যন্ত বেবিদের জন্য খিচুড়ি রান্না করে তোমাদের দেখাবো। এই ছয় সাত মাস বেবিদের জন্য খিচুড়ি কিন্তু একদম হালকাভাবে রান্না করতে হবে। একটা ডাল আর একটুখানি চাল দিয়েই কিন্তু হালকাভাবে খিচুড়িটা রান্না করতে হবে। এখানে খুব বেশি মশলা অ্যাড করা যাবে না। এক বছরের নিচের বেবিদেরকে তো লবণ না খাওয়ানোই ভালো। যেহেতু আমার বেবি একটু তেরো চোদ্দো মাস বয়স, তাই আমি লবণটা দিচ্ছি। তোমাদের বেবি যদি এক বছরের নিচে হয় তাহলে দিও না। আমি এক চামচ ঘি দিয়েছি আর হালকা একটু লবণ হলুদ দিয়েছি, দিয়ে সেদ্ধ করে নেব খিচুড়িটা। প্রথমে যখন বেবিদেরকে খিচুড়ি খাওয়াবেন তখন কিন্তু প্রথম প্রথম তাদেরকে চাল এবং একটা ডাল দিয়েই খিচুড়ি করে দিবেন, আর খুব বেশি মশলা অ্যাড করবেন না। আর যদি দুই তিন ধরনের সবজি বা দুই তিন ধরনের ডাল অ্যাড করেন তাহলে তাদের হজম করতে একটু অসুবিধা হবে, তাই তাদেরকে তখন হালকা খাবার দিতে হবে। তাহলেই তারা খুব সহজেই হজম করতে পারবে এবং সেই খাবারগুলো আস্তে আস্তে নিতে পারবে। তো এরপরে গেল আর ছয় সাত মাসি বেবির জন্য আমি খিচুড়ি দেখালাম। এবারে আসছে আপেল সেদ্ধ। তাদেরকে আপেল সেদ্ধ কিভাবে খাওয়াবেন? আপেলটা একদম ডিরেক্ট পানিতে দিয়ে সেদ্ধ করবেন না, একটা বাটিতে দিয়ে প্রেশার কুকারে কিছুটা পরিমাণে পানি দিয়ে বাটিটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দুই একটা সিটি দিলেই কিন্তু আপেলটা সেদ্ধ হয়ে যাবে। আর সেই আপেলটা আমরা যখন ছয় সাত মাসে বেবিকে খাওয়াবো তখন তাদেরকে শুধু আপেল সেদ্ধটাই খাওয়াতে পারবেন। এখানে একটু পানি দিয়ে খাবারটা একটু পাতলা করে নিয়ে ছয় সাত মাসে বেবিকে খাওয়াতে পারবেন। কিন্তু আমার বেবি একটু বড়, তাই আমি খুব খাবারটা একটু শক্ত শক্ত করেই খাওয়াচ্ছি। যখন বেবিরা একটু বড় হয়ে যাবে তখন কিন্তু তাদের এই আপেল সেদ্ধতে একটা খেজুর অ্যাড করতে পারবেন বা কিছুটা পরিমাণে বাদাম গুঁড়ো অ্যাড করতে পারেন। বাদাম গুঁড়োটাতেও সেম, প্রথমে প্রথমে যখন বাদাম গুঁড়োটা দিবেন তখন কিন্তু একটা বাদাম গুঁড়ো, যেমন আমন্ড বাদামটাই গুঁড়ো করে তাদেরকে প্রথম খাওয়া দেওয়া খাওয়াতে শুরু করবেন। যখন তারা আমন্ড বাদামটা খেতে পারবে তখন কাজু, তারপরে পেস্তা বা তারপরে চীনা বাদাম, সব ধরনের বাদাম আস্তে আস্তে অ্যাড করবেন। একবারেই যদি তোমরা প্রথমেই সব ধরনের বাদাম গুঁড়ো দিতে চাও তাহলে কিন্তু তাদের হজমের সমস্যা হতে পারে। তাই একটা একটা করে বাদাম বা একটা একটা করে সবজি বা ডাল সব কিছু হালকাভাবে একটা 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 একের পর একটা করে তাদের খাবারে যোগ করবেন, তাহলে তারা খুব সহজেই হজম করতে পারবে। তো এরপরে আসলাম আমার মেয়ের দুপুরের খাবার নিয়ে। এখানে আমি আমার মেয়েকে দিয়েছি একটা ডিম সেদ্ধ, একটু মুসুর ডাল আর দিয়েছি আলু সানা। ডিমের ক্ষেত্রেও তাই বলি, প্রথমে যখন বেবিদেরকে ডিম দেবেন তখন কিন্তু আট মাস থেকে এক বছর পর্যন্ত বেবি, তখন কিন্তু বেবিদের প্রথমত ডিমের কুসুমটা যে হলুদ অংশটা হয় সেই হলুদ অংশটা দিয়ে তাকে খাওয়ানো স্টার্ট করবেন। এবার দেখবেন কুসুমটা খাওয়ানোর পর তাদের গায়ে যদি কোনো অ্যালার্জি বা র্যাশ, লাল লাল কোনো দাগ না হয়, তাহলে আস্তে আস্তে তাদের বয়স যখন এক বছর হবে তখন কিন্তু তোমরা ডিমের সাদা অংশটাও দিতে পারো। আমার মেয়ে যেহেতু চোদ্দো মাস বয়স চলছে, তাই এখন আমি আমার মেয়েকে পুরোপুরি ডিমটা দিয়ে থাকি। এবার আসলাম আমার মেয়ের রাতের খাবার। রাতে আমি আমার মেয়েকে দিয়েছি একটু ভাত, আর এখানে দিয়েছি গরুর দুধ, আর নিয়েছি একটা কলা। সব কিছু মেখে আমি আমার মেয়েকে রাত্রিবেলা এই খাবারটাই দিব। দুধের ক্ষেত্রেও বলি, প্রথমত বাচ্চাদেরকে এক বছর পর্যন্ত গরুর দুধটা খাওয়াবেন না, একদমই এক বছর পর্যন্ত গরুর দুধ খাওয়ানো যাবে না। তো এক বছর পেরিয়ে গেলে একটু যতটা পরিমাণে দুধ নেবেন তো ঠিক সেম ততটা পরিমাণে পানি দিয়ে তারপর সেটা খাওয়াবেন। এরপর যখন দুধ আর পানি একসঙ্গে খেতে খেতে বাচ্চা ওটা সেটা একদম খাওয়া অভ্যাস হয়ে যাবে, তারপর তোমরা শুধু দুধটা খাওয়াতে পারবে, তখন আর কোনো সমস্যাই হবে না বেবিদের। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে।